ফাইলেরিয়া মুক্তির লক্ষ্যে বালুরঘাটে সাংবাদিক বৈঠক। ফাইলেরিয়া মুক্ত করতে বিশেষ কর্মসূচি গ্রহণ করল বালুরঘাট পৌরসভা ও জেলা স্বাস্থ্য দপ্তর। বুধবার বিকেল চারটে বালুরঘাট পৌরসভার সুবর্ণতটে এই বিষয়ে একটি সাংবাদিক বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠকে উপস্থিত ছিলেন জেলা মুখ্য স্বাস্থ্য আধিকারিক সুদীপ দাস, বালুরঘাট পৌরসভার চেয়ারম্যান অশোক কুমার মিত্র এবং স্বাস্থ্য দপ্তরের অন্যান্য আধিকারিক ও পৌরসভার জনপ্রতিনিধিরা। বৈঠকের শুরুতেই ফাইলেরিয়া প্রতিরোধ ও নির্মূলের লক্ষ্যে গৃহীত বিভিন্ন পদক্ষেপ নিয়ে আলোচনা করা হয় এবং এরপর সাংবাদিকদের মুখোমুখি হয়ে স্বাস্থ্য দপ্তরের পক্ষ থেকে জানানো হয়, আগামী চব্বিশে ফেব্রুয়ারি থেকে দোসরা মার্চ এবং সাতই এপ্রিল থেকে চোদ্দই এপ্রিল পর্যন্ত বিশেষ ক্যাম্পের মাধ্যমে ফাইলেরিয়া প্রতিরোধ ও চিকিৎসার ব্যবস্থা করা হবে। স্বাস্থ্য দপ্তরের তরফে জানানো হয়েছে, সাধারণ মানুষের মধ্যে সচেতনতা বাড়াতে এবং ওষুধ বিতরণ কর্মসূচিকে সফল করাই এই উদ্যোগের প্রধান লক্ষ্য। পৌরসভা ও স্বাস্থ্য দপ্তর যৌথভাবে এই কর্মসূচি পরিচালনা করবে। প্রশাসনের পক্ষ থেকে সকলকে এই কর্মসূচিতে সক্রিয় অংশগ্রহণের আহ্বান জানানো হয়েছে।
দিনাজপুর জেলার প্রত্যেকটা ব্লকে আমরা দুটো করে ক্যাম্প করেছিলাম, ব্লক মিউনিসিপ্যালিটিতে দুটো করে ক্যাম্প করেছিলাম। একটা জায়গা আমরা করেছিলাম, মানে দুটো জায়গা থেকে আমরা স্যাম্পল কালেকশন করেছিলাম তেরো এবং চোদ্দো চোদ্দোই নভেম্বর গত দু হাজার চব্বিশ সালে। তো এটাকে আমরা আমাদের পরিভাষায় বলে থাকি নাইট ব্লাড সার্ভে ক্যাম্প। সুতরাং বুঝতেই পারছেন কতগুলো হয়েছে। আমাদের আটটা ব্লক, মানে আট দুগুণ ষোলো জায়গা হয়েছিল, তিনটে মিউনিসিপ্যালিটি, তিন দুগুলো ছ জায়গায় হয়েছিল। এই টোটাল আমাদের ক্যাম্প সংখ্যা মানে বাইশটি জায়গায় আমরা আমরা ক্যাম্প কন্ডাক্ট করেছিলাম এবং সেখানে আমরা প্রত্যেকটা জায়গা থেকে আমরা দুটো ক্যাম্প মিলিয়ে আমরা সাতশোটা করে স্যাম্পল কালেকশন করেছিলাম ব্লাড সার্ভে। এই সাতশোটা যে স্যাম্পল আমরা কালেকশন করেছিলাম, এই স্যাম্পলটা আমরা তারপরে আমরা টেস্ট করি এবং টেস্টটা আমরা তিনটে পর্যায়ে সেটাকে আরও ক্রস চেকিং করা হয়, মানে আমরা এখান থেকে করি, তারপরে মেডিকেল কলেজ এবং ফাইনালি স্টেটে পাঠানো হয়। সমস্ত জায়গা থেকে রিপোর্ট করার পর দেখা গেছে যে বালুরঘাট মিউনিসিপ্যালিটিতে যে ক্যাম্পটি হয়েছিল গত তেরো এবং চোদ্দোই নভেম্বর দু হাজার চব্বিশ সালে নাইট ব্লাড সার্ভে ক্যাম্প, সেখান থেকে দুজন দুজনকে আমরা পেয়েছি, দুটো দুজন ব্যক্তি যারা ফাইলেরিয়া আক্রান্ত, সেটা আমাদের ডকুমেন্টেড হয়েছে, যার যার ফলে আমরা আগামী দিনে এই প্রোগ্রামটা আমরা করছি স্বাস্থ্য দপ্তরের নির্দেশে। আমাদের এই মাস ড্রাগ অ্যাডমিনিস্ট্রেশন আমরা আমাকে আগামী যেটা চেয়ারম্যান সাহেব বললেন চব্বিশে ফেব্রুয়ারি থেকে দোসরা মার্চ অবধি আমাদের টিম প্রত্যেকে বাড়ি বাড়ি গিয়ে গিয়ে এই ওষুধটা তাদেরকে ডাইরেক্ট অবজারভেশনে খাওয়ানো হবে। এমন নয় ওষুধটা কারো হাতে দিয়ে দেওয়া হবে, আমার টিম থাকবে, টিমের সামনে টিমের সামনে তাদেরকে খেতে হবে। কারণ আমরা জানি অনেক সময় হয়তো সে ভুলে যেতে পারে বা সে হয়তো এমন অবস্থা, আমরা বলেছি কিছু খেয়ে খেতে হবে, সে খালি পেটে খেয়ে নিল, তাতে কোনো অসুবিধা হতে পারে। সেই জন্য আমার টিম তার বা প্রত্যেক বাড়িতে গিয়ে যাবে এবং প্রত্যেক বাড়িতে গিয়ে বাড়ির যারা মেম্বার আছেন, যারা যাদের বয়স দু বছরের ঊর্ধ্বে এবং যাদের তাদের সকলকেই খাওয়াবে। শুধুমাত্র দুজন দুটো ক্যাটাগরিকে আমরা খাওয়াবো না, একটা তো বললামই, এজ দু বছরের ঊর্ধ্বে তাকেই খাওয়াবো, নাহলে দু বছর নিচে তাদেরকে খাওয়াবো না। আর যারা প্রেগনেন্ট মা আছেন তাদেরকে আমরা খাওয়াবো না, এবং যারা সিরিয়াসলি ইল, একদম বেড রিডেন, ক্যান্সারে আক্রান্ত হয়ে গেছেন বা একদম শয্যাশায়ী, তাদেরকে আমরা খাওয়াবো না। এবারে সকল মানুষকেই আমরা ওষুধটা খাওয়াবো।
দেখুন, রাজ্য স্বাস্থ্য দপ্তরের নির্দেশে এবং জেলা স্বাস্থ্য দপ্তরের উদ্যোগে এবং বালুরঘাট পৌরসভার উদ্যোগে আমরা ইতিমধ্যেই আপনাদের মধ্যে মাধ্যমে অবগত করেছি যে চব্বিশ তারিখ থেকে আমাদের এই যে হাউস টু হাউস যে ওষুধ সেবন করানোর জন্য, যে ফাইলেরিয়া মুক্ত বালুরঘাট পৌরসভা করার জন্য, তো সেটা আমরা শুরু করছি। হাউস টু হাউস আমাদের যে মেডিসিন যারা আমাদের ড্রাগ অ্যাডমিনিস্ট্রেটর রয়েছে তারা বাড়ি বাড়ি যাবেন, তারা প্রত্যেককে কিন্তু প্রশিক্ষিত স্বাস্থ্য দপ্তরের দ্বারা প্রশিক্ষিত তারা তারা যাবেন বাড়িতে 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 গিয়ে তারা ওষুধ সেবনের জন্য বলবেন এবং যা যা স্বাস্থ্য দপ্তরের নির্দেশিকা রয়েছে সেগুলো তারা বুঝিয়ে বলবেন এবং ওষুধটা খাওয়াবে। এবং পাশাপাশি আমাদের সাত তারিখ থেকে সাতই এপ্রিল সাত তারিখ থেকে আমাদের বারোই এপ্রিল পর্যন্ত বেশ কিছু জায়গায় আমরা বুথ করব, সেগুলোর মধ্য দিয়েও কিন্তু আমাদের এই ওষুধগুলোকে আমরা ডিস্ট্রিবিউশন করব। তো সেই জায়গায় দাঁড়িয়ে আমাদের যারা বিভিন্ন ওয়ার্ডের যারা কাউন্সিলরগণ রয়েছেন ইতিমধ্যেই তারা ওয়ার্ডে ওয়ার্ডে প্রচার শুরু করেছেন, ক্যাম্পেনিং শুরু করেছেন। এবং আমি আপনাদের মাধ্যমে আরও বেশি করে শুধু বালুরঘাটবাসী এবং জেলাবাসীকে জানাতে চাই যে আমরা বিগত দিনেও দেখেছি যে আমাদের যে পার্শ্ববর্তী জেলা মালদা, সেই মালদা জেলাও কিন্তু এই ধরনের ফাইলেরিয়া পজিটিভ ধরা পড়েছিল এবং তারা কিন্তু সেই ক্যাম্পেনিংটা করার পর তারা কিন্তু এখন ফাইলেরিয়া মুক্ত। তো স্বাভাবিকভাবেই আমরা বালুরঘাট পৌরসভাও যাতে আমাদের ফাইলেরিয়া মুক্ত আমরা হতে পারি, তো তার জন্য আপনাদের প্রত্যেকেরই সহযোগিতা লাগবে। এবং আপনাদের মাধ্যমে এটা আমি জানাতে চাই যে এই ওষুধ খেলে স্বাস্থ্য দপ্তরের সিমি সাহেব এখানে আছেন, আমার সহকর্মী এমসিআইসি এবং কাউন্সিলরগণ রয়েছেন, সকলেই আমরা উদ্যোগ গ্রহণ করছি যাতে আমরা বালুরঘাটবাসীকে প্রত্যেককেই যাতে এই ওষুধটাকে আমরা খাওয়াতে পারি এবং প্রত্যেকে যাতে সহযোগিতা পাই, প্রশাসনকে সহযোগিতা করা এবং স্বাস্থ্য দপ্তরকে সহযোগিতার মধ্য দিয়ে আমরা আগামী দিনে বালুরঘাট পৌরসভা যাতে ফাইলেরিয়া মুক্ত পৌরসভা হিসেবে আমরা ঘোষণা করতে পারি। তো সেই জন্য আপনাদেরকেও একটা আমি অনুরোধ করব যে আপনারাও একটু প্রচার করুন, যেন আপনাদের মাধ্যমে যেন এটা ব্যাপকভাবে প্রচার হয়। দেখুন।